আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি কাওসার আলী, আইনের ছাত্র। প্রথমেই প্রশংসা করি আল্লাহ তাআলার জন্য, যিনি কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ফেসবুকের বন্ধুরা, আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে স্কুল বন্ধ, দুই নম্বর গরম, তিন নম্বরে গাছ কাটা, চার নম্বরে নেতা নেত্রী, পাঁচ নম্বরে জনগণ এবং ভোটের প্রকৃত সত্যতা, ভোটের প্রকৃত যে বাস্তবতা সে বিষয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে স্কুল বন্ধ। একটি দেশের জনগণকে, একটি দেশের ছাত্র সমাজকে যদি নষ্ট করতে চাই আমরা অতি সহজেই নষ্ট করতে পারবো। তার এক নম্বর হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। কারণ তারা যদি শিক্ষিত হয় তাহলে যারা ক্ষমতাতে রয়েছে তাদের ক্ষমতা হুমকির মুখে চলে আসে। তারা বিভিন্ন প্রশ্ন করে, একটা ডায়লগ রয়েছে যে যত বেশি জানে, যে যত বেশি পড়ে সে তত বেশি প্রশ্ন করে, এই ধরনের একটা ডায়লগ রয়েছে। তো বিষয়টা হলো সত্যি যে আজকে যারা শিক্ষিত, আট লাখ দশ লাখ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে লক্ষ লক্ষ ছাত্র বসে আছে, প্রতি বছর লক্ষ লক্ষ মাধ্যমিক ক্যান্ডিডেট মাধ্যমিক দিচ্ছে, এবং কি আমাদের Paschimbanga state of West Bengal chief minister, আজকে পশ্চিমবঙ্গ সরকার সুকৌশলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, এটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারছি না। তার একটা হচ্ছে, অন্যতম হচ্ছে মোবাইল। সন্তানদেরকে মোবাইল দিয়ে ধ্বংস করে দিচ্ছে। সন্তানরা কয়জন মোবাইলে পড়াশোনা করে, আর কয়জন ফেসবুকে পড়ে থাকে, কয়জন হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে, মেসেঞ্জারে চ্যাটিং করে, এগুলোতে আজকে আমাদের সন্তানরা ব্যস্ত, পড়াশোনা করছে না। ডাইরেক্টলি স্যার ম্যাডাম বসে থাকলেও তাদের ক্লাসে অ্যাটেনশন বা ফোকাসিং ভালো পাওয়া যায় না। সেখানে মোবাইলের মাধ্যমে ক্লাস করা, অ্যাটেনশন করা, মোবাইলের মাধ্যমে পড়াশোনা করা, এটা একটা দুষ্কর এবং হাস্যকর বিষয়। এটা হচ্ছে সরকারের একটা অপপ্রয়াস মাত্র যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে, যাতে পরবর্তীতে যাতে পরবর্তীতে আর কোনো চাকরিয়ান, কোনো ভালো ছাত্র, কোনো ভালো ডাক্তার কেউ প্রশ্ন তুলবে সরকারের বিরুদ্ধে, এগুলো যদি না করতে পারে তার জন্য শিক্ষাটাকে সুকৌশলে ধ্বংস করার একটি অপপ্রয়াস। দুই নাম্বার, এখন গরম চলছে, আমরা সকলে অনুভব করছি প্রায় থার্টি সিক্স থেকে forty four forty five degree Celsius West বেঙ্গলের মধ্যে আমরা এটা মোটামুটি সকলে রিয়েলাইজ করতে পারছি, বিভিন্ন জায়গায় কম বেশ রয়েছে।
এই গরমকে কেন্দ্র করে ছুটি ঘোষণা করা আর চেষ্টা করা হয়েছে, এবং কি অনেক প্রাইমারি স্কুলগুলোতে অনেক ছুটি হয়ে গেছে। কালকে অনেক ছাত্র বলছিল এক মাস ছুটি, এক মাস ছুটি, খুবই তারা আনন্দ উল্লাস করছে। আর হাই স্কুলগুলোতে সম্ভবত বাইশ তারিখ থেকে ছুটি, অর্থাৎ বাইশ তারিখ আগামীকাল বাইশ তারিখ থেকে ছুটি ঘোষণা করবে। প্রশ্ন হচ্ছে যে সকালবেলা যদি মর্নিং টাইমে করা হয়, এবং আমি দক্ষিণ দিনাজপুর জেলার যেটা সদর শহর বালুরঘাট, বালুরঘাট অফিসিয়াল একটা পাবলিক গ্রুপ রয়েছে, যেখানে পাবলিক যে কেউ সেখানে পোস্ট করতে পারে। আমি একটা পোস্ট করেছিলাম যে স্কুল বন্ধের থেকে যদি সকালবেলা স্কুল করা হয় তাহলে সবথেকে ভালো হয়, কারণ বর্তমান সময়ে ছাত্ররা পড়াশোনায় এমনিতেই মনোযোগী। অনেক কমেন্ট করেছে যে হ্যাঁ অবশ্যই ঠিক, অনেক কিছু বলেছে। অনেকেই বলেছে সরকারের এটা চাল, পড়াশোনাটাকে ধ্বংস করার একটা সুন্দর কৌশল, সুন্দর একটা অপপ্রয়াস মাত্র। কথাগুলো বাস্তব অবশ্যই। প্রায় অনেকজন কমেন্ট করেছে, মোটামুটি মোর দেন ফিফটি, পঞ্চাশের বেশি কমেন্ট করেছে, ঠিক আছে। তাহলে শিক্ষা ব্যবস্থাকে আজকে ধ্বংস করা হচ্ছে বিভিন্ন গরমের ছুটি থেকে, প্যান্ডামিক সিচুয়েশনের দোহাই দিয়ে, আরও বিভিন্নভাবে সামান্য কোনো কিছু একটা ইস্যু দাঁড় করিয়ে আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। এমনিতে ছাত্র পড়াশোনা করে না, পেপারে আমরা দেখছি, পত্রিকায় আমরা দেখছি, ম্যাগাজিনে আমরা দেখছি যে ছাত্ররা ক্লাস সেভেনের ছাত্র নয়ের ঘরের নামতা পড়তে পারে না, বারোটি মাস বাংলা বারোটি মাসের নাম বলতে পারে না। এই ধরনের অনেকগুলো আমরা বিষয় পরিলক্ষিত করছি আমরা বিভিন্ন মাধ্যমে, সেটা প্রিন্ট মিডিয়া হোক, audio media, video media, social মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা যদি মর্নিং টাইমে করা হয়, এখানে একটা প্রশ্ন চলে আসতে পারে যে যদি মর্নিং টাইমে স্কুল করা হয় তাহলে অনেক স্যার আছে, অনেক ম্যাডাম আছে, যারা যারা যাদের স্কুল থেকে ডিস্টেন্স প্রায় এক দুই ঘন্টা রাস্তা, তারা যেখানে থাকে এবং তাদের যেখানে স্কুল সেটার দূরত্ব প্রায় এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা। একটা মাস যেহেতু গরম আর সারা জীবন থাকবে না, সারা বছর গরম থাকবে না, একটা মাস যদি প্রতিষ্ঠানের হেড শিক্ষক যিনি রয়েছেন, হেড শিক্ষিকা যিনি রয়েছেন, তিনি যদি চিন্তা করেন যে একটা মাস অন্তত কী করা হয়, যারা একটু দূরে আছে তারা একটু দেরিতে যদি ঢুকে ক্লাস যদি করে কোনো সমস্যা নেই, বিষয়টি সলভ হয়ে গেল, there is cut and clear, এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। কিন্তু না, সেটা না করে সুন্দরভাবে স্কুলকে বন্ধ করার ঘোষণা সরকার যে নিতে চাইছে, এটা অবশ্যই যারা শিক্ষিত জনগণ, শিক্ষিত মহল রয়েছে, শিক্ষিত যারা স্টুডেন্ট রয়েছে, পিএইচডি হোল্ডার রয়েছে, যারা ভালো পড়াশোনা উন্নত, তারা অবশ্যই এটা অবশ্যই স্বীকার করতে চাইবে না যে সন্তানদেরকে ধ্বংস করার জন্য স্কুলকেই বন্ধ করে দেওয়া হোক। এমনিতে ছাত্র এখন পড়াশোনা করে না, কারণ ছাত্রদের পড়াশোনার প্রতি টেন্ডেন্সি নেই, পড়াশোনার প্রতি আগ্রহ নেই, দিনের পর দিন অনাগ্রহ এটা বেড়েই চলছে। তারপরে আবার স্কুল বন্ধ, তাহলে ছাত্রদের পড়াশোনা লাটে উঠবে, গোল্লায় চলে যাবে, দেশ রসাতলে। কিন্তু এখানে একটা সুকৌশল ব্যাপার আছে।
যেটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না। তার অন্যতম একটা হচ্ছে যে আজকে যারা শিক্ষিত সমাজ তৈরি হবে, যারা শিক্ষিত মহল তৈরি হবে, যারা পড়াশোনায় উন্নতি সাধন করবে, তারা যখন চাকরির জন্য অ্যাপ্লাই করবে, তারা যখন কোনো এলিজেবল ক্যান্ডিডেট হবে, কোনো চাকরি পাওয়ার যোগ্যতা সম্পন্ন ছাত্র তৈরি হয়ে যাবে, কোনো পিএইচডি হোল্ডার, কোনো ল স্টুডেন্ট, কোনো কম্পিটিটিভ এক্সামের এক্সামিনেশনের কোনো স্টুডেন্ট, যখন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সরকারের কাছে কোনো চাকরির জন্য আবেদন করবে, তখন সরকার তো চাকরি দিতে চাইবে না। তাহলে আজকের যারা শিক্ষিত জেনারেশন, আজকে যারা পড়াশোনায় উন্নত সাধন করছে, তাদের জন্য যারা নেতা মন্ত্রী রয়েছে, যারা শিক্ষা দপ্তরের আধিকারিক রয়েছে, তাদের কাছে পড়াশোনা যারা করবে তাদের শিক্ষাটা তাদের কাছে হুমকি স্বরূপ। আর যদি পড়াশোনা না করে একটা জাতি যদি মূর্খ হয়, একটা জাতি যদি অধপতিত নিম্ন ইতর শ্রেণীর হয়, পড়াশোনা যদি না করে, তাহলে তাদেরকে দিয়ে রাজনীতির কাজ করানো ভালো, তাদের আত্মমর্যাদা থাকে না। তাদেরকে দিয়ে রাজনীতির কাজ করানো ভালো, তাদেরকে ঝান্ডা বয়ানো ভালো, বিভিন্নভাবে তাদেরকে কাজে লাগানো যায়। আর যদি তারা শিক্ষিত হয়, সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলে যে আমার এটা পাওয়ার যোগ্য, আমাকে এটা দিচ্ছেন না কেন, তাহলে একটা জাতিকে অশিক্ষিত করে তুললে লাভ কার? লাভ নেতা মন্ত্রী এবং সরকারের। এগুলো বিষয় স্পষ্ট, এটা আমরা হয়তো বুঝতে পারছি না। এবং সামান্য পাঁচশো টাকা, হাজার টাকা বা হালকা কিছু টাকা অনুদান দিয়ে একটা জাতিকে, একটা দেশকে, একটা রাজ্যের জনগণকে বোঝানো সহজ, তবে শিক্ষিত জনগণকে বোঝানো সহজ নয়। এখন আসি যে গাছ কাটা সম্পর্কে। আমরা যে গাছ কিলিং করি, একটা কিলিং অফ ট্রি বা কিলিং ট্রি নামে একটা ইলেভেন বা টুয়েলভে আমি একটা কবিতা পড়েছিলাম যে গাছ কাটার বিষয়টা, একটা গাছের আত্মজীবনী, একটা গাছের অটোগ্রাফি তুলে ধরা হয়েছে যে একটা গাছ কি বলছে আর কি। গাছ কাটছি মানে আমি আমার নিজের ক্ষতি সাধন করছি। আমি যদি আজকে না খাই দুপুরবেলা, তো ক্ষতিকার ক্ষতি আমার, আমার শরীরে ক্যালোরি তৈরি হবে না, আমার শরীর দুর্বল হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, আমার শরীরটা দুর্বল হয়ে পড়বে। তেমনিভাবে একটা গাছ যদি আমরা কেটে ফেলি, আমাদের উচিত একটি গাছ কেটে ফেললে মিনিমাম পাঁচটি গাছকে রোপণ করা, পাঁচটি গাছকে লাগানো। কিন্তু না, আমরা গাছ কাটতে তৎপর, গাছ কেটে কেটে জঙ্গল সাফ করে করে অনেক কিছু করে দিচ্ছি, কিন্তু গাছ লাগানোর সময় আমরা সব থেকে বেশি পিছিয়ে, গাছ লাগানোতে আমরা পিছিয়ে রয়েছি। এই জন্য বেশি বেশি করে গাছ লাগাতে হবে। গাছ আমাদেরকে অক্সিজেন প্রোভাইড করে, আমরা গাছ থেকে অক্সিজেন নিয়ে অটো নিই, আর আমরা যেটা ছেড়ে দিই, আমাদের যেটা নিঃশ্বাস বের হয়ে যায় সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সিও টু, সেটা গাছ গ্রহণ করে, সেটা গাছের জন্য ভালো। আর গাছ যেটা প্রোভাইড করে ও টু অক্সিজেন, সেটা আমাদের জন্য ভালো। কিন্তু গাছ কাটা আমাদের সমাজে দিনের পর দিন বাড়ছে, কিন্তু আমরা গাছ রোপণ করছি না। এটা আমাদের সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত পরিত্যাগ করে আমাদেরকে সবাইকে গাছ লাগানোতে তৎপর হতে হবে। কারণ গাছ যদি না লাগাই, তাপমাত্রার যা বাড়তে শুরু করেছে, দিনের পর দিন আরও একটা ভয়ানক পরিস্থিতি দাঁড়াবে। বিভিন্ন জায়গায় ইথিওপিয়া, মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশ রয়েছে, আফ্রিকা, এগুলোতে প্রচুর গরম, কিন্তু সেই গরমের কিছুটা আজ ফর্টি থার্টি সিক্স থেকে forty four forty five degree Celsius আমরা অনুভব করছি ইন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তাহলে বুঝতে পারছেন বিষয়গুলো, এগুলো বিষয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। এবার আসি নেতা, মন্ত্রী, জনগণ, মেম্বার, এমএলএ, প্রধান, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, ঠিক আছে? এ বিষয়ে কয়েকটি কথা বলি। প্রথম কথা হচ্ছে যে এখানে যারা দ্বন্দ্ব সৃষ্টি করে, ডায়ালেকটিক্যাল বলে ওটাকে, যারা দ্বন্দ্ব সৃষ্টি করে এবং যাদের মধ্যে দ্বন্দ্বটা হয় সেটা হচ্ছে সাধারণ জনগণের মধ্যে। নেতা মন্ত্রীরা কিন্তু দিন শেষে তারা একটা জায়গায় বসে, এক টেবিলে বসে তারা হ্যাপি বার্থডে উইশ করে, তারা এক জায়গায় বসে তারা একে অপরে সম্বোধন করে, তারপরে একে অপরের সঙ্গে গল্পগুজব করে, কিন্তু হেরে যায় কে? হেরে যায় জনগণ। কারণ আজকে আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনি যদি মুসলিম হন, হিন্দু হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, জৈন হন, আপনি যে কোনো কাস্টে হতে পারেন, any caste of your religion, আপনার যে কোনো ধর্মের ব্যক্তি হতে পারেন, ভোটে কিন্তু কোনো না কোনো দল অবশ্যই জিতবে, কিন্তু মাঝখানে জনগণ আমরা মারামারি করি, খুনোখুনি করি। আর আপনার যে মেম্বার রয়েছে, আপনার যে প্রধান রয়েছে, আপনার যে এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী যে রয়েছে, সে কিন্তু প্রথমে আপনাকে রক্ষা করবে না। প্রথমে রক্ষা করে আপনার পাড়া প্রতিবেশী। আপনি যদি সেন্সলেস হয়ে যান, রাত বারোটার সময় অজ্ঞান হয়ে যান, আপনাকে প্রথম হেল্প করবে আপনার পাড়া প্রতিবেশী। আপনাকে প্রথম হেল্প করবে না কোনো মেম্বার এসে, কোনো এমএলএ এসে, কোনো প্রধান এসে। চিফ মিনিস্টার তো দূরের কথা, প্রধানমন্ত্রী তো দূরের কথা, তারা দূরে থাক, প্রথম আপনাকে হেল্প করে পাড়া প্রতিবেশী। এই জন্য একটি কথা রয়েছে যে রাজনীতি কয়েকদিন, প্রতিবেশী চিরদিন। প্রতিবেশী আমাদের চিরদিনের সাথী, তাদের সঙ্গে আমাদেরকে মিল মহব্বত রেখে আপনি যে কোনো পার্টি করেন, that is different matter, এটা আলাদা একটা বিষয়, কিন্তু আপনাকে পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণভাবে আচরণ করতে হবে, যেটা মুসলিম সমাজে আমরা দেখেছি, যেটা অনেক হিন্দু সমাজেও আমরা দেখেছি, যে আমরা নিজেদের মধ্যে লড়াই করি, নিজেদের মধ্যে মারপিট করি, দিয়ে আমরা মৃত্যু অনেকেই মারাও যায়। ইতিপূর্বে মারা গেছে, যখন নির্বাচন হয়েছে তখন মারা গেছে, ঠিক আছে। তাহলে বিষয়টা হচ্ছে আমাদেরকে ভাবতে হবে, এটা সহজে অনুমেয় একটু বিষয় যে আমরা কেন লড়াই করব। আর যারা বোকা, মূর্খ, ইতর শ্রেণীর, যাদের আত্মমর্যাদা নেই, তারাই মূলত এই যে পার্টির পিছনে স্লোগান দিয়ে না খেয়ে না দিয়ে চিল্লাফিল্লি করে ইনকলাব জিন্দাবাদ আরও হরেক রকমের স্লোগান দিয়ে অনেক কিছু করার পরেও এরা হচ্ছে ঝান্ডা বোয়া, ঝান্ডা বয়। এবং কি যারা মেম্বার রয়েছে, যারা উপরে রয়েছে, এবং এবং কি আরেকটা বিষয় সবথেকে হাস্যকর, যে যারা মেম্বার হিসেবে রয়েছে, যারা প্রধান হিসেবে রয়েছে, যারা এমএলএ হিসেবে রয়েছে, তারা কিন্তু চুপচাপ থাকে। আর ওই পাতি নেতাদের যে টেম্পার, পাতি নেতা মানে তাদের নিচের লেভেলে যারা অ্যাসিস্ট্যান্ট মেম্বার, যারা অ্যাসিস্ট্যান্ট এমএলএ, তাদের বিশাল টেম্পার, নিজেকে ভাবে বিশাল কিছু, আমি হাম বাড়া হ্যায়, আমি মুই কি হ্যাঁ হনুরে, এই ধরনের অনেকগুলো টার্ম হ্যাঁ আমাদের সমাজে আমরা লক্ষ্য করি, পরিলক্ষিত করি। অতএব রাজনীতি আর নিয়ে আমরা যারা খুব মাতামাতি করি, প্রথমে আপনি আপনার সন্তানের দিকে তাকান, আপনার সন্তান কতটা শিক্ষিত হয়েছে, সে কি কোনো একটা ভালো সরকারি জব পেয়েছে, সে কি কোনো ভালো একটা জায়গায় পৌঁছেছে, এই চিন্তা আপনি প্রথমে আপনার ব্রেনকে জিজ্ঞাসা করুন। আপনার স্ত্রী কী কী সুবিধা পাচ্ছে, আপনি কি জলের সুবিধা পেয়েছেন, স্বাস্থ্যের সুবিধা পেয়েছেন, আপনি কি হাসপাতালে গিয়ে কোনো সুবিধা পাচ্ছেন কি পাচ্ছেন না, এই বিষয়গুলোকে ভাবুন। এবং রাজনীতি করছেন, যে যেটা রাজনীতি করুন, এটা আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু আপনি পাড়া প্রতিবেশীর সঙ্গে সবসময় সৌহার্দ্যপূর্ণ আচরণ, তাদের সঙ্গে ভালো ব্যবহার, তাদের সঙ্গে সুন্দর বিহেভ, এটা প্রত্যেক মানুষের করা একান্ত জরুরি এবং একান্ত কর্তব্য। কারণ হচ্ছে যে পাড়া প্রতিবেশী আমাদেরকে সবসময় আমাদের সঙ্গে আগলে থাকে। আমরা যেই পার্টি করি না কেন, that is that is different matter, এটা একটা আলাদা বৈশিষ্ট্য বা আলাদা একটা বিষয়। কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আমরা পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার করব, তাদের সঙ্গে ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। আর নেতা বা কোনো পার্টির জন্য যেন আমরা পাড়া প্রতিবেশীর সঙ্গে মারামারি, খুনোখুনি, ঝগড়া, বাঘ বিতণ্ডা বিভিন্ন বিষয়ের সঙ্গে যেন আমরা লিপ্ত না হয়, এই বিষয়গুলোকে আমাদের ভাবতে হবে। অতএব শিক্ষিত মহলকে বলতে চাই, এক নম্বর আজকে আলোচনা হলো স্কুল বন্ধ। স্কুল বন্ধ হওয়াটা মোটেই কাম্য নয়। আমরা সরকারের কাছে এটা দাবি জানাচ্ছি, ক্লেম করছি যে সন্তানদের পড়াশোনা যাতে উন্নতি ঘটে, তাদের সব পড়াশোনা যাতে অবনতি না ঘটে, তার জন্য বিশেষ করে মর্নিং টাইম সকাল ছয়টা থেকে বা সাতটা থেকে এগারোটা পর্যন্ত যারা দূরবর্তী থেকে শিক্ষক ম্যাডাম আসবেন, ছাত্র আসবেন, তারা যদি একটু দেরিতে ক্লাসে ঢুকে তাদেরকে সুন্দরভাবে ক্লাসের মধ্যে মানে তাদেরকে ক্লাসে অ্যাটেন্ড করতে দেওয়া এবং মিনিমাম এক দুইটা মাস, তারপরে আবার বর্ষার কাল চলে আসবে, ঠিক আছে, এই বিষয়গুলো ভাবতে হবে। দুই নম্বর আলোচনা করলাম, গাছ কাটবেন না, গাছ রোপণ করুন, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন প্রোভাইড করে, আমাদের কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেয়, তাহলে আমরা বেশি বেশি করে গাছ লাগাতে হবে। তিন নম্বর আলোচনা করলাম যে ভোট, নেতা, মেম্বার, এমএলএ, এমপি এগুলো সম্পর্কে, যে তারা দিন শেষে এক, শুধু মার খাই আমরা জনগণ মরে, তারা ঠিক থাকে, তাদের স্বার্থ সিদ্ধি হাসিলের তারা ক্ষমতার মসনদে বসে থাকে, আর আমরা মাঝখানে জনগণ মারামারি, ঝগড়া, বাঘ বিতণ্ডা, খুনোখুনি, রাহাজানি, হত্যা, লুট, এগুলো আমরা আমরা করি। এবং আমরা ঝান্ডা বোয়া, আমরা সামান্য লাঠি বোয়া, স্লোগান দেওয়া, এগুলি আমরা করি মূলত। তারপরে আলোচনা করলাম যে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এ বিষয়গুলোকে আমরা সকলেই যেন বোঝার চেষ্টা করি এবং আমরা সকলেই যেন বিষয়গুলোকে ভাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।